শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। নির্বাচনে Awami League আসতে পারবে কি পারবে না, নির্বাচন করতে পারবে কি পারবে না, নির্বাচনী ট্রেনে তারা উঠতে পারবে কি না, তাদের এই বিষয়ে কয়েকজন নেতার সাথে কথা হয়েছে বিবিসি নিউজের। তারা কি বলতেছে এটা আমরা জানব। কিন্তু ব্যাপার হচ্ছে যে গত দুই একের ভিতরেই যে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান তিনি বলেছেন যে আওয়ামী লীগের বিচারের আগে Awami League কোনো অবস্থায় নির্বাচন করতে পারবে না, Sheikh Hasina তো পারবেনই না। আর ছাত্র সমন্বয়ক তারাও বলেছেন বিচারের আগে কোনো অবস্থায় নির্বাচন তারা করতে পারবেন না। উপদেষ্টা নাহিদ, উপদেষ্টা আসিফ মাহমুদ তারাও বলেছেন বিচারের আগে কোনো অবস্থায় Awami League নির্বাচন করতে পারবে না। আর এই বিষয়ে আওয়ামী লীগের পালাতক কিছু নেতা, তার ভিতরে দুইজন কি বলছেন দেখেন। এদিকে নির্বাচনে অংশ নেয়ার বিষয়ে আওয়ামী লীগের দুজন কেন্দ্রীয় নেতার সঙ্গে কথা বলেছেন দলটি। অবস্থান জানতে চাওয়া হলে দুই ধরনের দুই বক্তব্য পাওয়া গেছে। Awami League যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলাকে বলেন, তারা নির্বাচনকে স্বাগত জানায় এবং উপযুক্ত পরিবেশ পেলে নির্বাচন করতে অংশ নিতে চায়। তবে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান বলেছেন ভিন্ন কথা। তার ভাষায় এই অন্তর্বর্তী সরকারের কোনো কার্যক্রমকে তারা বৈধতা দিচ্ছে না। নির্বাচন নিয়ে এখনও কোনো উৎসাহ বা উদ্যোগ কোনো কিছুই আওয়ামী লীগের নেই। নির্বাচন বিষয়ে আওয়ামী লীগের ভাবনা জানতে চাইলে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেন, নির্বাচন সকল গণতান্ত্রিক শক্তি, সকল রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যাতে অংশগ্রহণ করতে পারে, সেখানে সুনির্দিষ্ট কাউকে বিজয়ী করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকার কোনো সুনির্দিষ্ট এজেন্ডা নিয়ে কাজ করবে না। অর্থাৎ সকলকে সমান অধিকার দিতে হবে, জনগণ তার ভোট দেবে, জনগণের ভোট দেওয়ার অবাধ সুযোগ থাকতে হবে। ভূতের মুখে রাম রাম। এরা টানা 15 বছর বাংলাদেশে কি রাজত্ব করে আইছে, কি করেছে, দিনের ভোট রাতে করেছে, কিভাবে নির্মম অত্যাচার করেছে, তাদের দল মতবিরোধ হইলেই তারপরে অত্যাচার করেছে। হাজার হাজার লাখ লাখ বিরোধী দলের নেতাকর্মীরা জেলখানায়। এখন তারা এই কথা বলতেছে, কোন হিসাবে বলতেছে? একটু লজ্জা শরমও নেই তাদের, একরকম ছেঁচড়া প্রকৃতির। বাংলাদেশে আওয়ামী লীগের একটি ভোট ব্যাংক আছে উল্লেখ করে মিস্টার নাসিম বলেন, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এবং সব দলের অংশগ্রহণের সুযোগ থাকার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। Awami League নির্বাচনে অংশগ্রহণ করার উপযুক্ত পরিবেশ আমরা চাই। বঙ্গবন্ধু কন্যা Sheikh হাসিনার নেতৃত্বে যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমাদের দৃঢ় সংকল্প আছে এবং সবসময় জন্য আমরা প্রস্তুত। তবে দলটির সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমানের কথাই এই ইঙ্গিত স্পষ্ট যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া না দেওয়া নিয়ে নানা আলোচনা থাকলেও এখনও দলটি এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় নাই। ঠিকই বলেছেন, কারণ সবই তো পালাতক, যে যার মতো এই জায়গা ওই জায়গা সেই জায়গা পালিয়ে বাঁচতেছেন। কারণ এই যে দুর্নীতি করেছেন, যেভাবে মানুষের উপর অত্যাচার করেছেন, মানুষ মারছেন, তার জন্যই তো একটা নিজের বিবেকের কাছে প্রশ্ন থাকে, সেটা নিয়েই তারা পালিয়ে আছেন। তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবে, সেই নির্বাচনে আওয়ামী লীগকে আদৌ যাবে কিনা সেই ব্যাপারে দলীয় সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে এখনো হয় নাই। মিস্টার রহমান জানান, এই সিদ্ধান্ত চূড়ান্ত করবেন দলের দলীয় প্রধান, আর সেই তো এখন পালাতক। এই সিদ্ধান্ত আমাদের যিনি, আচ্ছা একটা কথা বলি, শুধু কি এই কয়েকজন নেতাই কি এই দল চালান কিংবা চালাবেন? তাদের কর্মী লাগবে না? তাদের কর্মীর কাছে কিভাবে যাবেন তারা? এইভাবে এই যে এই বিপদের মুখে ফেলায় রেখে তাদের নেতারা যে টাকা পয়সা লুটপাট করে নিজে দেশের বাইরে চলে গেছেন, তারা এই কর্মীদের কাছে কোন মুখে আসবেন, কোন লজ্জায় আসবেন? হ্যাঁ, এটাই তো আমি বুঝলাম না। তাদের আসলে লজ্জা শরমই নেই। এই সিদ্ধান্ত আমাদের যিনি দলের দলীয় প্রধান বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina, তিনি নিশ্চিত যাদের যাদের সঙ্গে মনে করেন আলোচনা করে ঠিক করবেন, তিনি সিদ্ধান্ত জানাবেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার যে অবস্থান, সে বিষয়ে মিস্টার রহমান প্রশ্ন তুলেছেন। আওয়ামী লীগের নির্বাচন অংশগ্রহণ নিয়ে তাদের মধ্যে এত ভীতি কেন? Awami League তো তাদের ভাষায় ফ্যাসিবাদ, তাদের ভাষায় গণধিকৃত। বাংলাদেশের মানুষ ঠিক করবে কোন দল রাজনীতিতে থাকবে, কোন দল থাকবে না, কোন দল মানুষ গ্রহণ করবে, কোন দল করবে না। যারা ভোটবিহীন, মানুষবিহীন, নির্বাচনবিহীন নেতা হতে চায়, ক্ষমতা দখলে রাখতে চায়, তারা আওয়ামী লীগকে ভয় পায়। আসলেই আওয়ামী লীগকে ভয় পায় সবাই। তারা যেভাবে দুর্নীতি, অত্যাচার, নির্যাতন, মানুষ খুন করেছে, তাদের তো ভয় পাবেই। তাদের থাকা উচিত জেলখানায়। তারা কেন ভয়তে পালিয়ে চলে গেল? তাদের মুখে কোনো অনুশোচনা নেই, তাদের ভিতরে কোনো অনুশোচনা নেই যে তারা 15 বছর বাংলার মানুষের সাথে কি করেছে। তারা এখন বড় বড় কথা বলছে পালাতক থাকা অবস্থায়। কেন রে ভাই? আপনারা মুক্তিযুদ্ধের দল, চেতনার দল, ঐতিহাসিক দল, তারপরে প্রাচীন দল, কত দল আপনারা। তা আপনারা এত মানে কি বলে বিবেকবান মানুষ, আপনারা দেশে এসে কথা বলেন কেন? পালিয়ে থেকে কথা বলতেছেন? এই জনগণের বিপদের মুখে রেখে পালিয়ে আপনারা কিসের পরিচয় দিতে চান? দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।